India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
Sir, F I I full form foreign institution investor. তো এই ইনস্টিটিউশনাল ইনভেস্টার যারা থাকে না, তারা কিন্তু খুব ভালো মতন রিসার্চ করে তারপরে গিয়ে সেই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করে। তো এই ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার জুলাই মাসে তিনটে কোম্পানির স্টেক বাই করেছে বা ইনক্রিজ করেছে বলতে পারেন। তবে এটা একদম ম্যান্ডেটরি নয় যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা বাই করেছেন মানেই সেই কোম্পানিগুলো ভালো এবং খুব ভালো মুভমেন্ট দেখাবে, আমি কিন্তু সেটা একদম বলছি না। তবে এটা বলতে চাইছি যে ফরেন ইনস্টিটিউশনরা এই কোম্পানিগুলোকে বাই করেছে মানে মানে অবশ্যই এই কোম্পানিগুলোর মধ্যে হয়তো কিছুটা ভালো পজিটিভ দিকও দেখা যেতে পারে। তো চলুন দেখে নিই কোন কোন কোম্পানিগুলোকে এফআইআইরা বাই করেছে জুলাই মাসে বা স্টেক বাড়িয়েছে এই জুলাই মাসে, যেই জুলাই মাস চলে গেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে টাটা পাওয়ার এবং আরও দুটো আদার্স রিনিউয়েবল এনার্জি সেক্টরের কোম্পানি, যেখানে বলছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা অর্থাৎ এফআইআইরা ইনক্রিজ করেছে their stake in quarter one. বুঝতে পারছেন তো? তো স্যার, রিনিউয়েবল সেক্টর, যেখানে গভর্নমেন্টও কিন্তু এই সেক্টরকে নিয়ে যথেষ্ট ভালো কাজ করছে এবং এগ্রেসিভলি কাজ করছে। কিছুদিন আগে একটা নিউজ পাওয়া গেছিল দু হাজার পঁয়ত্রিশের মধ্যে, অর্থাৎ নেক্সট দশ বছরে ব্যাপক একটা ইনভেস্টমেন্ট হতে চলেছে রিনিউয়েবল সেক্টরে। ডিটেলসে আলোচনা করেছিলাম আমি, সেই ভিডিওটা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্যার, যদিও বা এটা রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর, যেখানে এক্সপেক্ট করা হচ্ছে যে কি যে দু হাজার পঁয়ত্রিশের মধ্যে রিনিউয়েবল এনার্জি সেক্টর এর মধ্যে ইনভেস্টমেন্ট হতে চলেছে অ্যাপ্রক্সিমেট কত, চোদ্দো পয়েন্ট থ্রি ট্রিলিয়ন ডলারে। তো স্যার বুঝতে পারছেন তো রিনিউয়েবল সেক্টর কত বড় হতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সেক্টরে ব্যাপক একটা ভালো গ্রোথের সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নিই কোন তিনটে কোম্পানির কথা বলছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা বা তারা ইনভেস্টমেন্ট করেছে। একটা তো পাওয়া গেল টাটা পাওয়ার। তো টাটা পাওয়ার পাওয়ার সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টরের টোটাল প্যাকেজ নিয়ে কাজ করছে। সোলার এনার্জি, সোলার রুফটপ, তার পাশাপাশি নিউক্লিয়ার এনার্জি নিয়েও কাজ শুরু করেছে, হাইড্রো এবং উইন্ড নিয়েও কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। তো স্যার এই কোম্পানিটাতে দেখলে দেখা যাবে, দেখুন কি বলছে যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা zero point six seven percent তাদের স্টেক ইনক্রিজ করেছে। তো স্যার এখন স্টেক সংখ্যা কী দাঁড়িয়েছে, ten point zero five percent foreign institution ইনভেস্টারদের stake সংখ্যা রয়েছে, যেখানে কোয়ার্টার ফোর অনুযায়ী কী ছিল nine point three eight percent. Power সেগমেন্টে আরেকটা দিগ্গজ কোম্পানি, যদিও বা P S U company, N H P C, National Hydro Power Corporation Limited. তো কোম্পানিটা হাইড্রো পাওয়ারের সাথে সাথে কিন্তু উইন্ড ও সোলার নিয়েও কাজ করছে। তো এই কোম্পানিটার ক্ষেত্রেও দেখলে দেখা যাবে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা তাদের স্টেক সংখ্যা ইনক্রিজ করেছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে। তো স্যার আগে তাদের কোয়ার্টার ফোর অনুযায়ী তাদের স্টেক কত ছিল? Eight point eight one percent, সেখানে nine point three one percent এখন গিয়ে স্টেক দাঁড়িয়েছে জুনের কোয়ার্টার অনুযায়ী। এসিএমই সোলার হোল্ডিং লিমিটেড, তো এই কোম্পানিটাও কিন্তু রিনিউয়েবল সেক্টরের কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু সোলার, উইন্ড ও হাইব্রিড নিয়ে কাজ করছে। যেখানে এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এখানেও কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা তাদের স্টেক সংখ্যা কী করেছে, ইনক্রিজ করেছে। কত? ওয়ান পার্সেন্টের ওপরে, zero point sorry one point zero two percent. যেখানে আগে তাদের স্টেক কত ছিল? Four point seven four percent quarter four অনুযায়ী, সেখানে এই কোয়ার্টারে তারা কিন্তু এতটা স্টেক বাড়ানোর পরে স্টেক সংখ্যা দাঁড়িয়েছে কত? Five point seven six percent. তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এটা কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যাতে আপনাদের স্টাডি করতে সুবিধা হয়। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। রিসেন্টলি স্যার একটা দিগ্গজ আইপিও ক্লোজ হয়েছে, এনএসডিএল এর আইপিও। তো আরেকটা কিন্তু দিগ্গজ আইপিও আসতে চলেছে, জেএসডব্লিউ সিমেন্টের আইপিও। তো চলুন আইপিওটার সম্বন্ধে একটু দেখে নিই। স্যার আইপিও ওপেনিং হতে চলেছে সাতই আগস্ট, ক্লোজ হতে চলেছে এগারোই আগস্ট এবং অ্যালটমেন্ট কবে জানা যাবে? বারো তারিখে। রিফান্ড যারা আইপিও পাবেন না তারা তেরো তারিখে রিফান্ড পাবেন এবং যারা আইপিও পাবেন তাদের ক্রেডিট হবে ডিমেট অ্যাকাউন্টে তেরো তারিখে। লিস্টিং হবে কত তারিখে? চোদ্দো তারিখে। স্যার আইপিও সাইজ কত? আইপিও সাইজ কিন্তু যথেষ্ট বড়, তিন হাজার ছয়শো করোড়ের। তো একটা বড় আইপিও কিন্তু আসতে চলেছে, যেখানে বড় আইপিওর সুবিধা কি, যে আইপিওতে বিট করলে পরে লাগার চান্সেস থাকে যদি আইপিওটা বড় হয়। তো দেখলে দেখায় ফ্রেশ ইস্যু কী আছে, ফ্রেশ ইস্যু ষোলোশো করোড়ের। তো অফার ফর সেল, বাদ বাকিটাই অফার ফর সেল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রিটেলারদের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট অ্যালটমেন্ট করা হয়েছে, কিউআইবিদের জন্য ফিফটি পার্সেন্ট এবং এনআইআই বা এইচএনআইদের জন্য ফিফটিন পার্সেন্ট অ্যালটমেন্ট করা হয়েছে। স্যার এখনও জিএমপি সম্বন্ধে কোনো কিছু জানা পাওয়া যায়নি বা জিএমপি এখনও শো করছে না। জিএমপি শো করলেই আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব লেটেস্ট জিএমপি কী বলছে, অর্থাৎ গ্রে মার্কেট প্রিমিয়াম কী বলছে। স্যার টাটা গ্রুপের আরেকটা দিগ্গজ company Tata investment corporation limited. কোম্পানিটা দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখেছি। কোম্পানিটা যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে কোম্পানিটার মধ্যে কিন্তু একটা প্রফিট বুকিং দেখা গেছে এবং কোম্পানিটা নিচে এসছে, অবশেষে ফ্ল্যাট টাইপ ক্লোজিং দিয়েছে। তো আজকে কত তারিখ? আজকে হচ্ছে তিন তারিখ, আগামীকাল চার তারিখ মার্কেট ওপেন হতে চলেছে। এই কোম্পানিটার জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট ডে চার তারিখ, চার ফোর্থ আগস্ট। কেন? কারণ এই কোম্পানিটা ফোর্থ আগস্ট বোর্ড মিটিং করতে চলেছে। কিসের জন্যে স্যার বোর্ড মিটিং করতে চলেছে? যে কোম্পানিটা কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করবে।
তার সাথে তার সাথে কিন্তু কোম্পানিটা স্প্লিট নিয়েও আলোচনা করবে, অর্থাৎ কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সাথে কোম্পানিটা কিন্তু স্প্লিটও দিতে চলেছে। সেটা আমরা কালকে জানবো এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে। তো তার জন্য চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সে নতুন সপ্তাহ শুরু হতে চলেছে, তো এই উইকে কোন কোন কোম্পানি CORPORATE ACTION দিতে চলেছে সেটা চলুন একটু দ্রুত দেখে নিই। এফএমসিজি সেক্টরের দিগ্গজ কোম্পানি ব্রিটানিয়া, এই কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে কত তারিখ, কত টাকা? পঁচাত্তর টাকা। তো রেকর্ড ডেট কবে? Fourth August. Automotive Excel, এই কোম্পানিটা দেখলে দেখাবে ডিভিডেন্ড দিয়েছে কত টাকা করে? তিরিশ টাকা পঞ্চাশ পয়সা করে। তো এই কোম্পানিটার ফিক্সড ডেট বা রেকর্ড ডেট পাঁচই আগস্ট। বেনারস হোটেল, তো এই কোম্পানিটাও কিন্তু টাটা গ্রুপের কোম্পানি, যে কোম্পানিটা ডিক্লেয়ার করেছিল টোয়েন্টি ফাইভ রুপিস করে ডিভিডেন্ড, যারও লাস্ট ডেট বা রেকর্ড ডেট কবে? পাঁচই আগস্ট। হুন্ডাই মোটর ইন্ডিয়া, যেটা কিছুদিন আগে লিস্ট হয়েছিল আইপিওর মাধ্যমে, তো কোম্পানিটা একুশ টাকা করে ডিভিডেন্ড দিচ্ছে, যার এক্স ডেট বা রেকর্ড ডেট কিন্তু কবে? পাঁচই আগস্ট, টুয়েসডে। ব্লু ডার্ট, এই কোম্পানিটাও পঁচিশ টাকা করে ডিভিডেন্ড দিয়েছে, যার রেকর্ড ডেট কবে? ছয়ই আগস্ট। বায়ার ক্রপ, এই কোম্পানিটা পঁয়ত্রিশ টাকা করে ডিভিডেন্ড দিচ্ছে, যার রেকর্ড ডেট কবে? রেকর্ড ডেট সাতই আগস্ট। তো সাতই আগস্ট আরও দুটো কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দিতে চলেছে। ইসব ইন্ডিয়া, যে বিয়াল্লিশ টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, যার রেকর্ড ডেটও কিন্তু সাত তারিখ, এবং লুম্যাক্স ইন্ডাস্ট্রিজ, তারাও কিন্তু পঁয়ত্রিশ টাকা করে ডিভিডেন্ড দিয়েছিল, যার রেকর্ড ডেট সাতই আগস্ট। সিয়েট, এই কোম্পানিটাও তিরিশ টাকা করে ডিভিডেন্ড দিয়েছিল, যার রেকর্ড ডেট কবে? আটই আগস্ট। স্যার নেসলে ইন্ডিয়া, এফএমসিজি সেক্টরের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ওয়ান is to one রেশিওতে বোনাস দিয়েছিল, তারও রেকর্ড ডেট আটই আগস্ট। তো এই কোম্পানিগুলোর CORPORATE ACTION কিন্তু বলতে পারেন নেক্সট উইকে আসতে চলেছে। তো যাদের কাছে এই কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু সেই ডেটগুলো অবশ্যই মাথায় রাখবেন, বা যারা ভাবছেন নতুন করে বাই করবেন অবশ্যই সেই এই ডেটগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তবে ডিসক্লেমার দিয়ে রাখি যে এটা কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছিলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যারা শেয়ার মার্কেটে আছেন তাদের কিন্তু উপকার হবে তার জন্য। তো এটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না এবং চোখ বন্ধ করে একদম বাই করবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, গেলে কিন্তু আপনারই যাবে। তো thank you, ভালো থাকবেন।